হে নমস্কার দর্শক বন্ধুরা, আমি সৌমেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা একদম অন্যরকম। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আমার এই German blue ram balloon German blue ram chiclet, যেটা এটা ব্রিডিং করেছে। দুটো পেয়ার এনেছিলাম, অ্যাডাল্ট পেয়ার, মেল ফিমেল দেখে দুটো পেয়ারই ব্রিডিং করেছে। আর ডিম দেওয়ার কিছুদিন পর এরা এই ট্যাঙ্কের মধ্যেই ডিম পাড়ে, ঠিক আছে। ট্যাঙ্কের মধ্যে ডিম পাড়ার কিছুদিন পর এরা ওই বাচ্চাটা হ্যাচও হয়। তো আমি কোনো ব্লু টুলু মিথাইল ব্লু বা কোনো অ্যান্টিবায়োটিক কিছু অ্যাড করিনি, নর্মাল প্লেন জলেই ছিল। আমি জানতামও না যে এরা কখন ডিম পেড়ে দিয়েছে। সেপারেট মেল ফিমেল রেখে দিয়েছিলাম। ডিম পাড়ার পর 2-3 দিন পর ডিমগুলো হ্যাচ হয় এবং ছোটো ছোটো বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন এদের সাথে ঘুরে বেড়াচ্ছে মা বাবার সাথে। বন্ধুরা, এই জার্মান বেলুন র্যাম খুবই একটা ব্রিডিং করানো খুব কঠিন ব্যাপার। এদের সচরাচর এরা ব্রিডিং করে না, বিশেষ করে ভালো কোয়ালিটিগুলো তো একদমই ব্রিডিং করতে চায় না, ডিম দিতে চায় না বা ডিম দিলে ঠিকঠাক হ্যাচ হয় না। তো এই মাছগুলো আমার এখানে কোনো মেডিসিন ছাড়াই নর্মালি নিজেরাই ব্রিডিং করেছে, অ্যাকোয়ারিয়ামের মধ্যেই ডিম পেড়েছে, এখানের মধ্যেই বাচ্চা ফুটেছে, দু পেয়ার একসাথে, ঠিক আছে। দেখুন তলায় কিছু ডিম আছে, ওই ডিমগুলো হ্যাচ হচ্ছে। তো এটা খুবই খুশির ব্যাপার। আমি জানতাম না যে মানে র্যাম এত ইজি ব্রিডিং করে, কিন্তু যতজনের মুখেই আমি শুনেছি সবাই বলেছে যে এত ইজি না এদের ব্রিডিংটা করানো, কিন্তু আমার এখানে হয়েছে, দুটো পেয়ারই একসাথে ব্রিডিং করেছে। তো আমি চেষ্টা করব এই বাচ্চাগুলোকে ঠিকঠাকভাবে বড় করা রাখার, কারণ এদের এই ছোট বাচ্চাগুলো কিছু খেতে পারে না, এদেরকে বেবি ব্রাইন সিম দিতে হয় বা ফ্রোজেন ডাফনিয়া বা এমনি লাইভ ডাফনিয়া, তো আর্টিমিয়া, এই টাইপের খাবার দিতে হয়। আমি চেষ্টা করব এই টাইপের খাবার কেনার, যেটা বা জোগাড় করার, যাতে এই খাবারটা দিয়ে এই ছোট বাচ্চাগুলোকে ঠিকঠাকভাবে বাঁচানো যায়। না অনেকে ঠিক মেরে ফেলে এই বাচ্চাগুলোকে ঠিকঠাক এই অপটিমাম গুঁড়ো করে দিয়ে মানে ঠিকঠাক বাঁচাতে পারে না। তো এদেরকে ছোট বাচ্চাদের বাঁচাতে গেলে প্রপার এদের যে খাবারটা আছে সেই খাবারটাই দিতে হবে, তাহলেই এরা 100% বাঁচবে, নাহলে হয়তো 10টা 5টা বাঁচবে, বাকি সব মরে যাবে। দর্শক বন্ধুরা, যদি আপনাদেরও কারো এরকম অভিজ্ঞতা থেকে থাকে, এরকম অ্যাকোয়ারিয়ামের মধ্যে হঠাৎ ব্রিডিং হয়ে থাকে, তো কমেন্টে অবশ্যই জানাতে পারেন আপনারা কিভাবে মাছটাকে বড় করেছেন, কিভাবে রেখেছেন, কিভাবে গ্রো করেছেন, এই অভিজ্ঞতাটা বলতে পারেন। এই জার্মান বেলুন র্যাম খুবই একটা দামি মাছ, ঠিক আছে, খুবই এক্সপেন্সিভ দামি মাছ। প্ল্যান্টেড ট্যাঙ্কের মধ্যে যত রকম মাছ আছে তার মধ্যে আমার তো মনে হয় সবথেকে সুন্দর মাছ হচ্ছে এই রেমি ফিশ, এই মাছটা প্ল্যান্টেড ট্যাঙ্কে রাখলে খুব সুন্দর একটা লাগে। নিয়ন টেট্রা তো আছেই, নিয়ন টেট্রা, উইডো, জেব্রা এগুলো তো থাকেই, টেট্রা ভ্যারাইটির মাছ, কিন্তু তার সাথে এই র্যামটাও প্ল্যান্টেড ট্যাঙ্কের একটা আলাদা শোভা বৃদ্ধি করে। দর্শক বন্ধুরা, এই জার্মান র্যামের নেক্সট ভিডিও যেটা আমি আপলোড করব, এদের ডায়েট কিভাবে আমি দিচ্ছি, কি খাবার দিচ্ছি, ঠিক আছে, এগুলো আপনাদের বলবো এবং এদের কেয়ার কিভাবে করতে হয়। তো আমি নতুন এনেছি, তো আমার যতদিন এদের কেয়ারিং করে যে অভিজ্ঞতাটা হবে, এক্সপিরিয়েন্সড হবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এদের কী কী ফুড, কী কী খাবার দিলে এরা হেলদি থাকে এবং ভালো থাকে। এবং এই যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোকে যদি আমি ঠিকঠাক বাঁচাতে পারি, ঠিকঠাক বড় করতে পারি, তো নেক্সট ভিডিও এই বাচ্চাগুলোরও নিয়ে আমি আপলোড করবো যে হ্যাঁ, বাচ্চাগুলোর গ্রোথ হয়েছে, বাচ্চাগুলো বড় হচ্ছে, বাচ্চাগুলো এক্সপায়ার করেনি। আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখবেন এরকম থাকে যে ডিম পারলো, তারপরে আর কোনো ভিডিও আপলোড হয় না বা কিছু হয় না। তো সেটা হবে না, এখানে যেটা রেজাল্ট নেক্সট হবে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যদি বাচ্চাগুলো এক্সপায়ার করে সেটাও বলবো, যদি ডিম ঠিকঠাকভাবে হ্যাচ না হয় সেটাও বলবো, বাচ্চাগুলো যদি বড় হয় বেঁচে যায় তাহলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দর্শক বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে এবং যদি আপনারা র্যামের ব্রিডিং করাতে চান তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন এবং নেক্সট যে আপডেট হবে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে বন্ধুরা নতুন আবারও একটি সুন্দর ভিডিওতে। দেখতে থাকবেন বন্ধুরা fish empire. জয় হিন্দ।